সুপ্রিয় দর্শক লহী আলাইকুম রহমতুল প্রতিদিন ভোর রাত্রে একটি দোয়া যদি আপনি পাঠ করতে পারেন ইনশাল্লাহ আল্লাহর কাছে আপনি যা চাইবেন তাই পাবেন প্রিয় দর্শক সামনে পবিত্র মাহে রমজান এই মাহে রমজানে ভোর রাত্রে আমরা সবাই সাহারি খাওয়ার জন্য উঠবো ইনশাল্লাহ আমরা ভোর রাত্রে সাহারি খাওয়ার জন্য উঠে যদি এই দোয়াটি পাঠ করতে পারি আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন এখন প্রশ্ন হলো এই দোয়াটি কি চলুন দর্শক দোয়াটি আমরা জেনে নিই সহি বুখারীর এক রওয়ায়েতে তাহাজ্জুদের জন্য ঘুম থেকে ওঠার পর একটি দোয়াও বর্ণিত রয়েছে হযরত উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আন থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি রাতের বেলায় জেগে পাঠ করে এই দোয়াটি لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير الحمد لله সুবহানাল্লাহি ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা দোয়াটি পাঠ করার পরে আল্লাহুম্মাগফিরলি হে আল্লাহ আমাকে ক্ষমা করুন অথবা যে কোনো দোয়া দরুদ পাঠ করে আল্লাহ তাআলার কাছে মুনাজাত করতে হয় অতপুর যদি অজু করে নামাজ পড়ে তাহলে তার নামাজও কবুল হয়ে যায় সুবাহানুল্লাহ